আমি কয়েকটা কাপড় চোপড় কিনবো, বাট মার্কেটের দোকানে যাব। সেই মার্কেটটি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো যে কেমন। তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা হচ্ছে। ও শেরপুরের সব থেকে একটা জিনিস ভালো লাগে, ও ও ময়না পাখি, হ্যালো। তো এখানে দুটো ময়না পাখি অনেক সুন্দর সুন্দর কথা বলে। তো এটা হচ্ছে যে আপনার রাস্তা, যে মার্কেটে যাচ্ছি ওইটা হচ্ছে আপনার নিউ মার্কেট। তো এখানে গিয়ে আমার কাপড় চোপড় বলতে ঠিক তেমন একটা নেই, মানে অল্প। আমার প্যান্ট কিনতে হবে, আরও যাবতীয় যা আছে সব কিনতে হবে। তারপর কিনে আবার মেসে ফিরে যেতে হবে। আমি মেসে থেকে বাইর হয়েছি আপনার প্রায় 10 মিনিট হয়েছে মেসে থেকে বাইর হয়ে, আর আমি আর লেট করলাম না, ব্লগ করতে চলে আসলাম। আর এখন হইতেছে আপনার বাজে 4টা মতন বাজে, 2 মিনিট কম আর কি। তো চলেন নিউ মার্কেটে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সো অটোতে উঠলাম, এখান থেকে আমার নিউ মার্কেটে যেতে হবে। তারপর কয়েকটা কাপড়, তারপর আবার মেসে ফিরে যাব। এটা রাস্তা হচ্ছে যেটা, বাট অনেক বল। আমার নাম কি আপনার? বাসা কোথায়? হ্যাঁ, বাসা কোথায় আপনার? এখানেই? ও So guys, I'm back. New Market. এই আর আজকে তো শুক্রবার, আজকে হইতাছে আপনার শুক্রবার। আজকে কি মার্কেট খোলা থাকবে কিনা এটাই সন্দেহ। আসসালামু আলাইকুম। আজকে কি মার্কেট খোলা থাকবে নাকি এটাই সন্দেহ। প্রায় ফোনের দোকান খোলা আছে কয়েকটা আর কি। ভাই রে ভাই, মার্কেট তো খোলা দেখিনি।
মার্কেটটা একটা খোলা দেখতেছি না। আজকে শুক্রবার যে আমি ভুলে গেছিলাম, শুক্রবারে হয়তো দু একটা খোলা থাকতে পারে, তো আল্লাহ জানে খোলা কি আছে নাকি। আমি নিউ মার্কেট থেকে আপনার শুরু করছি, আমার ফার্স্ট ব্লগটা ছিল। আল্লাহ, কাপড়ের দোকান তো দেখি না, প্যান্টের দোকান কই? প্যান্টের দোকানও দেখি না, কাপড়ের পিচ্ছিদের দোকান দেখলাম, তাও একটা দুইটা খোলা আছে, দুইটা দোকান খোলা আছে। Blogging, travel blogger, travel blogger.
এটা কি করছে কি?
এটা হইতেছে আপনার, আমি একজন ট্রাভেল ব্লগার। জি জি, হ্যাঁ ইউটিউবার।
মানে ইউটিউবার? এই করো, কথা কও, কথা কও, এই করো।
হ্যাঁ কথা বলতেছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হান্নান।
মোহাম্মদ হান্নান।
হ্যাঁ,
ও বাসা এই জায়গায়?
সরি।
ও ওকে, ঠিক আছে। আচ্ছা, আজকে কি মার্কেট খোলা না শুক্রবার বন্ধ থাকে?
না, মার্কেট বন্ধ।
ও
আমরা বাইরে ফুটপাতে দোকানদারি করি।
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। শুক্রবারে যে মানে মার্কেট বন্ধ থাকে আমি কখনো জানিও না, মানে শুক্রবারে মার্কেট আর কি বন্ধ থাকে। আসসালামু আলাইকুম। মার্কেটটা আপনার খোলা থাকতো তাহলে আমার জামা কাপড় কিনতে সমস্যা হতো না। এই তো শেরপুরের সব থেকে যে জিনিসটা আমার কাছে বেসিক ভালো লাগে সেগুলো হইতাছে মানে রাস্তাগুলা অনেক সুন্দর, বাট সেখানে আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন। রাস্তাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানকার বিল্ডিংগুলা অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। হ্যাঁ আলহামদুলিল্লাহ। শর্ট প্যান্ট হবে?
Two quarter.
Two quarter বলতে এতটুকু?
হ্যাঁ, ওই যে থ্রি কোয়ার্টার।
হ্যাঁ দেখেন তো। তো আজকে আমার ক্যামেরাতে আপনার ডুয়েল ব্যাটারিতে একটাতে চার্জ নাই, তো আমার এটা দিয়ে হইতেছে।
জিল্লো মাল দে, বুঝছো?
তো
এটা আমরা মার্ডার।
ও
হ্যাঁ, যে জিল্লো মাল দে, আর এটা নিয়ে আছে,
ভাই, বাংলাদেশে যেগুলো হয় নাকি ভাইরাল হয়ে যায় বুঝিনি।
আর এটা আছে প্রেম মানে বাস, ওটা দেখো।
আচ্ছা ভাই থাক, নাম শুনে আর দেখতে মনে হচ্ছে না, থাক আপনি গেঞ্জি নিয়ে খাবেন।
এটা
এগুলো ছাড়া নাই,
প্রিন্টের সবগুলো বড় প্রিন্ট ছাড়া না, প্রিন্ট ছাড়া এক কালার টু কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টারের মধ্যে
প্রিন্ট ছাড়া নাই।
না ক্যামেরা দিতে কি হবো?
সবগুলো প্রিন্ট হবে। থ্রি কোয়ার্টার যেগুলো আছে প্রিন্ট হবে, আরো প্রিন্ট আছে। প্রিন্টের গুলো ভালো লাগবে গরম দিনে, ঠিক আছে।
আপনি কি ব্লগার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ মানে এই ইয়ার জিন্স, এটা তো জিন্স নাকি?
তোমার না, এটা গ্যাবার্ডিং কাপড় আলাদা, আরো গেঞ্জি কাপড় আছে, ওগুলো লম্বা হবে না, টু কোয়ার্টার হবে।
ও
এই কাপড়ের যেগুলো আছে, আরো আরো কাপড় আছে, এগুলো টু কোয়ার্টার হবে। গেঞ্জি কাপড় আছে, ট্রাউজার কাপড় আছে, আর এগুলো যেগুলো আছে গ্যাবার্ডিং কাপড়, এটা থ্রি কোয়ার্টার হবে প্রিন্টের।
না, এছাড়া না, এগুলোর মাঝে পছন্দ হলো না।
কোন কাপড়ের মধ্যে নির্বাচন দিচ্ছে
আর নিতে চাইতেছে আপনার যে এই ইয়া কাপড়টা যেমন একটা, হ্যাঁ এরকম
ফর্মাল কাপড়
ফর্মাল কাপড় আছে তো মনে হয়।
একটু হালকা আর কি একটু ডিজাইন করা থাকবে, এটার মতনই কাস্টমার থাকবে, কিন্তু একটু ইয়া থাকবে।
দেখা যাচ্ছে যে এটা চলে এই কাপড়টা,
এটা একটু দিলে চলে,
এগুলাই হবে, এই কাপড়টা হবে ভালো লাগবে।
চাপাইতে বানাইতে হবে এরকম, কারণ আমার কোমর তো একেবারেই নেই।
ভাই
ওগুলো ফিতা দিয়ে আছে কোমরটা, ওগুলো ফিতা বাঁধলে কোমরের মধ্যে আরেকটা আছে, এটা মধ্যে সুপার কাপড় এক্সেল সবগুলো ফ্রি সাইজে হবে। এটা একটু চাপ দিয়ে দিবেন, ফ্রি সাইজ দিয়ে সবগুলো সুন্দর লাগে হবে। আবার বেশি চাপা নিলে পা দিয়ে টাইট হবে। তাহলে দিব এটা, আর এটা দিব,
কারণ
এটা একটা
এটা শেলি কেমন আছে?
ট্রাউজার কাপড়, গেঞ্জি কাপড়
না, আমার সাইজের মতন কোনোটা হয়ে যাচ্ছে না। আর নাই না?
এগুলাই হবে।
জিন্সের হবে, এগুলো আবার জিন্সের।
না, পছন্দ হয়ে যাচ্ছে না।
আসলে নাই তো তাহলে আর কি করার। ওকে ভাই, কষ্ট দিলাম। হ্যাঁ
না না, আঙ্গুল কামি দেন।
ওকে ওকে ওকে, আসি।
পছন্দ না হলে কিছু
এখানে আমি জিন্স দেখলাম, একটা পছন্দ হয় নাই।
এই যে আমারটা দেখো, জার্সি।
নাম কি?
কালকে খেলা আছে।
ওকে, সেখানে আমার কাপড় চোপড় বলতে পছন্দ হয় নাই, বাট এখানে অনেক আছে দেখার মতন আছে, বাট কিন্তু আমার পছন্দ হয় নাই। এখন এখান থেকে আমার কোন জায়গায় যেতে যায় না, কারণ ওই পারে আমার ওরে ভাই গাড়ি ঘোড়ার জন্য তো যাওয়া হয়েছে না, অনেক গজালে পড়ছে। কারণ কাপড় চোপড় বলতে গেলে আমার দরকার মানে জিন্সের প্যান্টটা দরকার বেশিরভাগ, কারণ জিন্সের প্যান্ট আমি কাপড়ের বেশি আর কি সত্যি কথা যেটা লাগে আমি কিনতে আইছি, বাইর হইছি জিন্সের জন্য আমি বাইর হইলাম, কারণ আমার এটাই দরকার। আর সব আসসালামু আলাইকুম, কেমন আছেন? জিন্সের প্যান্ট হবে, শর্ট প্যান্ট হবে না? আসসালামু আলাইকুম, জিন্সের প্যান্ট হবে, শর্ট প্যান্ট?
নিজের কি সব থ্রি কোয়ার্টার?
হ্যাঁ হ্যাঁ, থ্রি কোয়ার্টার হবে না? ও ভাই, তো আসসালামু আলাইকুম ভাইয়া, শর্ট প্যান্ট হবে জিন্স হবে না?
কি হয়েছে ভাইয়া?
ও আসসালামু আলাইকুম, শর্ট প্যান্ট হবে জিন্সের?
ওয়ালাইকুম আসসালাম। দিবা যে জিনিস আছে ভিডিও করতেছ মানে তুমি ছাড়ো নাকি ব্লগার?
হ্যাঁ হ্যাঁ, ব্লগার, ইউটিউবার
কিছু কামাই টামাই করে আইতেছ
ইনশাল্লাহ হয় আপনাদের দোয়ায় এই মোটামুটি লাখের কাছাকাছি চলে যাই ইনশাল্লাহ।
কিরকম?
আচ্ছা আসি আসি।
ভাই আপনার ইউটিউব চ্যানেলের নাম নাম কি তোমার?
জিহাতন দাগো, জিহাতন দাগো।
এখন একটু
এই
ওটাতেই ওই অনুরাধার পিছনে আপনার নিয়ে বেড়ায় আসে বাবা কিরমটা লাগে কোনটা কারা হেরে ওই কিনবা গেছে, কিন্তু আমি পলাইতেছি যে না একা হাতে পান
আপনারটা তো আসে না কোনো, আসলে সবার আগে এসে পড়ে গেল।
হ্যাঁ ইয়া যাবো
আপডেট দেওয়া।
ইস্টার করছি না, হ্যাঁ ইস্টার হোটেলের সঙ্গে একটা ছোট দোকান আছে, আমার বন্ধু নাম কি কয়
আচ্ছা নাম লিখতে আপনি যাবেন।
দোকানে যাবা সুন্দর করে বলে আমার না সুন্দর করে আলাপ বাবা
এই যে জিহাদ দাগো।
বাবু ভাই
ছবি তুলে রাখি।
ঠিক আছে ভাই,
এখানে দাঁড় হইলাম, আপনার একজনে আমার ইউটিউব চ্যানেলে চার্জ দিছিল, আবার পাইছে। শর্ট প্যান্ট মনে হয় এই জায়গায় আর পাবো না, কারণ ঘুরছি যেহেতু, কারণ শর্ট প্যান্ট এক জায়গায় দেখছিলাম। ও পাইছি। ও আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? শর্ট প্যান্ট আছে? টু কোয়ার্টার। ঘুরতে ঘুরতে অবশেষে শর্ট প্যান্ট পাইলাম।
টু কটন না, পাতলা গুলা দিচ্ছি গরমের মধ্যে
হ্যাঁ, টু কোয়ার্টার। হ্যাঁ ওকে, ঠিক আছে।
সেলে আছে,
এগুলো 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 ছাড়া নাই?
এগুলো ছাড়াও আছে।
ও
গেঞ্জি কাপড়ের মধ্যে আছে ভাই।
গেঞ্জি কাপড় এটা? ও হ্যাঁ ঠিক আছে, এগুলোর মাঝে
পেজের নামটা কি ভাই?
আমার যে এখন দেখো, দাঁড়ান দেখাই। এগুলা এগুলা মানে কালো কালো নাই,
কালো বলতে নেভি ব্লু আছে ভাই।
নেভি ব্লু কালো।
দেখি ইনস্টাগ্রাম নাকি?
হ্যাঁ ইনস্টাগ্রাম আর ইউটিউব চ্যানেলের নামে কি জিহাতন দেখো।
কিন্তু কি ফলোয়ার্স কি কি হবো আপনি?
হ্যাঁ ব্লগিং, ট্রাভেল ব্লগার, ট্রাভেল
কি ফলোয়ার্স কি হবো কিরকম? তাও 20-30 মানে কি ফলোয়ার্স আপনি?
ভিউ না 5 মিলিয়ন।
5 মিলিয়ন?
আরে আপনি দেখেন,
তাহলে তো আপনি সেলিব্রিটি লোক ভাই। কি কন ভাই, এটা তো ইনস্টাগ্রামে।
হ্যাঁ ইনস্টাগ্রামে, ফেসবুকে, আমি ফেসবুকে ভিডিও দিই, ফেসবুক খোলা নাই।
তো জানেন তো কি ভাইরাল কি সেলিব্রিটি লোক।
ইনশাল্লাহ আপনাদের দোয়াই।
তাহলে এটার মধ্যে নেভি ব্লু কালারটা দেই, নেভি ব্লুটা আমি নিয়ে আসতেছি।
আচ্ছা নেভি ব্লু, আচ্ছা লন দেখি। ওকে, এখানে আপনার আমি যেগুলা দেখছি সেইগুলো হইতেছে আপনার, হ্যাঁ
হ্যাঁ,
ও এখানে আমি যেগুলো মাঝে দেখলাম সব, কিন্তু আমার এই কালারটা পছন্দ হয়েছে।
এই কালারটা আমার পছন্দ হয়েছে।
পছন্দ।
মার্সিডিজ একটা লোগো আছে, প্যান্ট মার্সিডিজ
হ্যাঁ, এই লোগোটাই সব জায়গায় ভালো লাগে।
সব জায়গায় ভালো লাগে না, এগুলো নিতে পারেন ভাই,
আচ্ছা আগে এটা দেখি, মানে এইগুলো সিলি কেমন হবে?
প্রোডাক্ট ভালো। সেলাই ভাই অসম্ভব সুন্দর, দেখেন না এগুলো সেলাই কি ফিনিশিং দেয়। আপনি 2-4 মাসে কোনো কিছু করতে পারবেন না। আপনি এই সিজনে কি পরে কি গত বছর সিজনে আবার কি পড়তে পারবেন।
আচ্ছা এটার প্রাইস কত?
প্রাইস তো ভাই কি 550 টাকা চাই, আপনি যদি নেন তাহলে 400 টাকা রাখবেন।
এত কেমন শর্ট প্যান্ট তো আমার অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা আমার দরকার একটা প্যান্ট।
আছে তো ভাই কম রেটে এগুলো। আবার এই যে এগুলো নিলে এটার রেট একটু কি কম আছে,
এগুলোর মধ্যে মানে একেবারে কেমন দেখা যায়, মানে ঠিকঠাক
ওটা একটু ইয়ে লাগে, কি সাপড়ি সাপড়ি লাগে।
সব কিছু।
আপনি নিলে এটা স্ট্যান্ডার্ড হবে, এটা সব কিছুর সাথে কি মানে কি করতে পারবে। সাদাটা বা
প্রাইসটা একটু কম রাখেন, যেহেতু আমার আছে, যেহেতু আপনার দোকানে আইলাম তাহলে
কি 350 টাকা রাখবেন?
300,
কি 350?
350 না এরকম না। আপনি
আপনি এটা নেন, আমি এটা আপনার কাছ থেকে কি 250 টাকা রাখ, 250 টাকা রাখবেন।
ভাই আমি এটা জীবনে নেবো, আমার দিকে এটাও বলে আমি 10 টাকা নেবো না।
না না ভাই আছে, মানে কোয়ালিটি আছে না। আবার এটার মধ্যে কি কালারও আছে, এই কালারটা দেখবেন,
এটা বার করেন
সুতার কাজ করা কিন্তু এটা।
ভাই, শর্ট প্যান্ট
কি সুতার কাজ করা হয় এটা, নোংরটা কি সুতার কাজ করা?
না ভাই, এগুলো আমাদের আমার পছন্দ হয় না। আপনি এটা যদি আমার কমায় রাখেন তাহলে ঠিক আছে, আপনি আরেকটু কমান
300 কম পারবো না ভাই, একদম ফিক্সড। আপনি যদি নেন তাও খুশি, না নিলেও খুশি, একদম 300।
না।
তাহলে পারবো
হ্যাঁ আমি 300 টাকা না রাখবেন না। ওকে আচ্ছা তাহলে আসি।
না।
Okay thank you. এখানে আমি শর্ট প্যান্ট নিতে চাইছিলাম, তো হইতেছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল। ও নাইস নেম। শর্ট প্যান্ট আছে?
শর্ট প্যান্ট নাই, টু কোয়ার্টার।
টু কোয়ার্টারই
এই যে
না, এগুলোর মাঝে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? টু কোয়ার্টার আছে?
Two quarter.
Two quarter. ও আচ্ছা আচ্ছা, thank you. এখানে সময় নেই, আসতে হইলো আপনার দোকানে, কারণ এটা পছন্দ হয়েছে।
বড় ভাই আমি বললাম কি ভালো কিছু কিনতে হলে আসতে হবে, এটা কি মার্কেট ভাই, তাহলে কি পারবো না আমরা?
250 টাকা দেন।
কি কি কাস্টমার কি যাওয়ার সময় যে দামটা না পারলে না হয়, যদি কি কিনা দাম হয় আমরা শেষ টাইম ওই দামটা কি বলে দিই, এরকম পারবো না।
আচ্ছা 250 টাকা রাখেন, জিনিসটা আমার পছন্দ।
না ভাই এরকম পারবো না। 250 টাকা আপনার আমি কি বলি, আমার কি কিনা, আমার তো লাভ করতে হবে ভাই, এই জন্য 300 কম পারবো না।
হ্যাঁ
একটা মালিক কি মিনিমাম লাভ না করলে না ভাই,
আচ্ছা 20-30 টাকা কম রাখেন, এটা তো হয়েছে, 20-30 টাকা কম রাখেন, যান দেন।
না ভাই কি 300 টাকা কম পারবো না।
ভাই
আসলে কি খোলামেলা এইভাবে বলাটা কি ঠিক না, আমার আসলে 250 টাকা ভাই কি কিনাই বুঝছেন?
না, 20 টাকা কম রাখলে আপনিও খুশি, আমি তো খুশি।
না আপনি বুঝেন না ভাই, 20 টাকা এটা কি বিষয় না।
এটা ঠিক আছে, আপনি
আপনার যদি আমি দাম কি বাড়াই দিতাম তখন থেকে কি কমাইলে তাহলে ভাই
ঠিক আছে। তো আমি একটা আপনার টুকোটা নিলাম প্রায় 300 টাকা দিয়ে। এই দোকানে আমি আরেকবারও আইসা গেছি, তখন আর কি তারা এ করে নাই, দামটা আমার থেকে একটু বেশি রাখছিল, তো আমি ওই 300 টাকা দিয়ে নিলাম। দামটা কি করে নিয়েছি নেই দেখি।
ভাই একটা সুন্দর একটা ব্যাগ দিলাম, কি দোকানের ব্যাগ না
এখানে নাম কি?
এটা না, কি দোকানের নাম হইতেছে আপনার ড্রেস পয়েন্ট।
Dress point.
দাঁড়ান, কি দোকানের ব্যাগে দিই
তারা মানে আমার যে প্যান্টটা, এটা হইতেছে আপনার এই যে
ব্যাগ পারি ভাই, দাঁড়ান
আপনার মানে আমার যে টিকটাটা, ওটা হইতেছে আপনার এই যে এই সিনিয়র।
ব্যাগ নাই ফারুক।
তো এই লোগোটা আমার কাছে ধরতে গেলে একটু ব্র্যান্ড ব্র্যান্ড মনে হয়, কারণ এই লোগোটা সব জায়গায় পাওয়া যায়, হ্যারিয়ার ব্র্যান্ড।
জি ভাই, জিনিসটা মার্সিডিজ
হ্যাঁ, দুটোটাই মানাই, দুটোটাই
সুন্দর লাগবে।
সবার। এটা দোকানে না,
দোকানের ব্যাগ ড্রেস পয়েন্ট। ভাইয়ের কি বাসা ভাই?
আমার বাসা হইতেছে ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে এখানে আসছেন,
আর এখানে কত দেখে যাওয়া হয়, এটা তো সদরে।
ঘুরতে আসছেন।
হ্যাঁ, ব্লগার তো যেখানে আমার সেখানে ঘুরে, তারা এখানে কোথায় ঘুরতে এখানে আছে। এই টাকা
ভাইয়ের তো ইনকাম তো মোটামুটি ভালোই হয়।
ইনশাল্লাহ আপনাদের দোয়াই হয়। ধরেন 10টা বাজারে 30টা টাকা কি 20 টাকা?
ভাই এনে বললাম তো না ভাই, আপনার আমি কি খোলামেলা বলছি ভাই?
আচ্ছা 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
পারবো না ভাই, আপনাকে আমি খোলামেলা বলছি ভাই।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার দোকানে ব্যাগটা মোটামুটি সুন্দর আছে। আর এটা হচ্ছে যে এই ভাই।
আচ্ছা ভাই, আইসেন ভাই।
ওকে ভাই, ঠিক আছে, আরেকবার দেখা গেল আর কি। ওকে, তো আমি যেটা নিলাম, ওকে, একটা নিলাম আপনার, ওইটা হইতাছে 300 টাকা আমার কাছ থেকে নিছে, বাট আমি এখান থেকে নিতে চাইছিলাম না, তো আমার পছন্দ হয়েছে, তারপরে আমি এটা আর কিনে, মানে এত পছন্দ হয়েছে বলার বাইরে, এটা আমার নিতেই হয়েছে। কারণ আমার একটা অভ্যাস কি, যে জিনিস পছন্দ হয় কিনতে গেলে ওই জিনিস আমার এটা লাগবে।